কলিজার ভাই ব্রাদার, আমাদের সকলেরই তো একটা করে ফ্রি ফায়ার আইডি রয়েছে। আমরা তো প্রতিনিয়ত সেই আইডিগুলোর মধ্যে গেম প্লে করে থাকি। তোমাদের কি কখনো জানতে ইচ্ছা হয়েছে যে আমাদের ফ্রি ফায়ারের মালিক অর্থাৎ গ্রিনার আইডিটা কিরকম? আজকের ভিডিওতে আমরা ফ্রি ফায়ার গেমের মালিকের আইডিকে দেখাতে চলেছি। এবং তোমাদের কি জানা আছে আমাদের ফ্রি ফায়ার গেমের সব থেকে প্রথম আইডি কোনটি? আজকের ভিডিওতে আমরা ফ্রি ফায়ারের মালিকের আইডি এবং ফ্রি ফায়ারের সব থেকে প্রথম আইডিটা দেখাতে চলেছি। চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলো আমাদের লিস্টে চার নাম্বার আইডিটা দেখে আসা যাক। আমি আমাদের লিস্টে চার নাম্বার আইডিটা সার্চ করে নিয়েছি। আমি এখানে দেখতে পাই তার আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন রয়েছে এবং আইডিটার লেভেল রয়েছে পঁয়ষট্টি এবং তার আইডির মধ্যে লাইক রয়েছে পঁচিশ হাজার এবং সে নর্মাল সাকুরা বান্ডিলের হেডটা পরে রয়েছে এবং হিপ হপ বান্ডিলের প্যান্ট পরে রয়েছে। তো এখানে যদি আমি তার ব্যাচে দিয়ে লক্ষ্য করি, আমি দেখতে পাই সে সিজন ওয়ান থেকে সিজন ষোলো পর্যন্ত সকল লেভেল প্লাস নিয়ে রেখেছে। এই আইডিটা দেখে অনেকেই মনে করে এটা একটা মডারেটরের আইডি। মডারেটররা ছাড়া কেউ জানে না যে এই ইলেট পাসগুলো এত রেয়ার হয়ে যাবে। তোমরা যদি কেউ জেনে থাকো এই আইডিটা কার, অবশ্যই কমেন্টে বলে যাও। চলো আমাদের লিস্টে তিন নাম্বার আইডিটা দেখে আসা যাক। আমাদের লিস্টে তিন নাম্বার আইডিটা হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো অথবা সিআর সেভেন এর আইডি। চলো আমরা ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আইডিটা দেখে আসি। তোমরা দেখতেই পেতেছো আমরা ক্রিস্টিয়ানো রোনাল্ডো আইডিটা সার্চ করে নিয়েছি। আমরা এখানে তার আইডির নাম দেখতে পাই ক্রোনো এবং তার আইডির কিছুদিন আগেও লেভেল ছিল একশো, কিন্তু হঠাৎ করে তার আইডির লেভেল কমে সতেরো হয়ে যায় এবং আমরা তার আইডির লাইক দেখতে পাই সাড়ে সাত লক্ষেরও বেশি। আমরা যদি এখানে তার ব্যাচে দিয়ে লক্ষ্য করি, আমরা দেখতে পাই তার কাছে সিজন ওয়ান থেকে সকল ইলেট পাস রয়েছে। তোমাদের কাছে কি মনে হয় এটা কি ক্রিস্টিয়ানো রোনাল্ডো অথবা সিআর সেভেন এর আইডি? তোমরা যদি ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে ভালোবাসো অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দাও। চলো আমাদের লিস্টে দুই নাম্বার আইডিটা দেখে আসা যাক। আমাদের লিস্টে দুই নাম্বার আইডিটা হলো গ্রিনা ফ্রি ফায়ার অথবা ফ্রি ফায়ারের মালিকের আইডি। অনেকেই বলে থাকে এই আইডির মধ্যে নাকি ফ্রি ফায়ার মালিক নিজেই গেম প্লে করে থাকে। চলো আমরা আইডিটা সার্চ করে দেখে আসি। আর তোমরা যদি এই আইডিটার আইডি কোডের দিকে লক্ষ্য করো, তোমরা বুঝতে পারবে এটাই ফ্রি ফায়ারের সব থেকে প্রথম আইডি এবং এই আইডিটার মধ্যে কিন্তু বিবেস রয়েছে। কিন্তু এই আইডিটার লেভেল হলো তেষট্টি এবং লাইক রয়েছে পাঁচ লক্ষ, কিন্তু তার কাছে ফ্রি ফায়ারের সকল ইলেট পাস রয়েছে এবং বুইয়া পাস রয়েছে এবং এই আইডিটার মধ্যে ফ্রি ফায়ারের সকল জিনিসই রয়েছে। আমাদের কি মনে হয় এই আইডিটার মধ্যে কি ফ্রি ফায়ারের মালিক নিজেই গেম প্লে করে থাকে নাকি না করে থাকে, অবশ্যই কমেন্টে বলে যাও। কিন্তু আমার কাছে মনে হয় এই আইডিটার মধ্যে ফ্রি ফায়ারের মালিক নিজেই গেম প্লে করে থাকে। চলো আমরা আরেকটি আশ্চর্যজনক আইডি দেখে আসি। অনেকে মনে করে এই আইডিটার মধ্যেও গারিনার মালিক নিজেই গেম প্লে করে থাকে। তোমরা দেখতেই পেতেছো আমরা আইডিটা সার্চ করে নিয়েছি এবং আইডিটার মধ্যে বিবেস রয়েছে এবং তার আইডির লেভেল হলো সত্তর এবং তার আইডির মধ্যে তিন লক্ষর মতো লাইক রয়েছে। তোমরা যদি এখানে লক্ষ্য করো তোমরা দেখতে পারো তার লেভেল কিন্তু সত্তর, তার কাছে একশো লেভেল ইমোটটাও রয়েছে। তোমরা যদি এখানে লক্ষ্য করো তোমরা দেখতে পারবে সে গোল্ডেন সাকুরার ফিমেল বান্ডিলটা পরিয়ে রয়েছে। আমরা যদি তার ইলেট পাসের ব্যাচেসের দিকে দেখি আমরা দেখতে পাই সে ওই সময় গেমই খেলে না যখন এই গোল্ডেন সাকুরা এসেছিল। তোমাদের কি মনে হয় এই আইডির মধ্যে কি গারেনা ফ্রি ফায়ার নিজে গেম প্লে করে নাকি ওই আইডির মধ্যে গারেনা ফ্রি ফায়ার নিজে গেম প্লে করে? তোমাদের যদি এটা জানা থাকে অবশ্যই কমেন্টে বলে যাও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।